আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর যারা পেজ থেকে দেখছেন পেজ থেকে একটা ফলো দেবেন। আব্বা মৃত্যুর পরে অনেকদিন মোটামুটি এই চ্যানেলে কোনো ভিডিও দেওয়া হয় নাই। তো বিষয়টা হলো যে bubly এবং md Iqbal যখন এক ছিল তখন কিন্তু md Iqbal মিডিয়ার সামনেই বলছে যে bubly তো কোনো বিয়েই হয় নাই, shakib khan আমারে বলছে বীরের সময়। তখন কিন্তু bubly কোনো কথা বলে নাই। যখন bubly কে md Iqbal ওই যে বিচের থেকে বাদ দিয়ে দিল, রিভেঞ্জ ভালো চলে নাই, হলের থেকে নামায় দিছে, এই কিন্তু মুখ খুলছে bubly. এখন বাচ্চার বাবা shakib khan আমার এক্স হাজব্যান্ড, আরে এতদিন কোথায় ছিলা তুমি? হ্যাঁ, যখন স্বার্থে আঘাত লাগছে তখন বাচ্চার বাবা আর আমার এক্স হাজব্যান্ড এগুলি মনে হয়েছে। সবচেয়ে বেশি shakib khan এর ক্ষতিটা তো তুমিই করছো, তুমিই মিডিয়ার সামনে এসে কান্নাকাটি করছো। এটি তোমার যে ডিরেক্টর প্রডিউসার ইকবাল, সে নিজের মুখেই এখন মিডিয়ার সামনে বলে বেড়াইতেছে যে shakib খানের সবচেয়ে বেশি ক্ষতি করছে একমাত্র bubly. Apu বিশ্বাসের দ্বারা shakib খানের তেমন কোনো ক্ষতি হয় নাই। আর এই যে এখন toofan নিয়ে Apu বিশ্বাসকে জিজ্ঞাসা করা হয়েছিল toofan কেমন চলতেছে, shakib khan কি গিফট করছে, সে এড়িয়ে গেছে প্রশ্নটা যে এটা নাই বা বললাম, এটা সাসপেন্ড থাক, এখন আমরা toofan এর মধ্যে আছি, toofan ই আমরা আমেজ নিয়েই থাকি। কত সুন্দর প্রশ্ন, বুদ্ধিমান মানুষের বুদ্ধিমান কথা। তো bubly এখন ইকবালের উপরে খেপছে এবং মুখ খুলছে। তো তার হাজব্যান্ডকে কেউ কিছু বললে, এক্স হাজব্যান্ডকে, তার বাচ্চার বাবাকে কেউ কিছু বললে, মানে shakib খানকে, তো সে এখন হয়তো বুঝছে যে না, shakib খানের কোনো কিছু ছেঁড়া যাবে না, কারণ সাকিবিয়ানরা তার সাথে আছে। <laughs> বুঝতে পারছেন ভাই ব্রাদার, শক্তের ভক্ত নরমের জম। তো এই যে ভক্তটা আরো আগে হওয়া উচিত ছিল, যখন সংযত হওয়ার কথা বলা হয়েছিল, সাকিবিয়ানরা বলছিল, তখন এই ইকবাল সাহেবের পিছে পিছে না ঘুরা এই এরকম কথাগুলি বলা উচিত ছিল। এতটা shakib খানকে ছোট করে কথা বলা উচিত হয় না। shakib খানকে এত ছোট করা হয়েছে যে আমার বাচ্চার প্যাম্পাসের টাকাটাও shakib khan দেয় না, নাকে কান্না করে বলা হচ্ছে। এখন যে দেখছে যে shakib khan এখন বাংলাদেশ ছাইরা বিশ্ব দরবারে চলে গেছে, ওদিক দিয়ে মুম্বাই যাবে, সাউথে যাবে, কালকের থেকে শুরু হবে ওইখানে ওই toofan-এর প্রদর্শনী। toofan ওখানে আপনারা আশা করি যে ভালোভাবে চলবে, ওখানে ভালো রিসেপশন পাবে ইনশাল্লাহ। আর ইন্ডিয়ান পত্রিকাগুলিতে যেমন ইন্ডিয়ান এক্সপ্রেস, তারপর আরও যে পত্রিকাগুলি আছে সেগুলি শাকিব খানের ইন্টারভিউ নিচ্ছে, ইন্টারভিউ ছাপাইছে, তারা ভূয়সী প্রশংসা করছে শাকিব খানের, যে ঢালিউড মানে বাংলাদেশের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সুপারস্টার, not only Bangladesh, ইন্ডিয়ারও, মানে কলকাতার। তো এরকম করে যখন প্রশংসা করতেছে তখন bubly shakib khan-এর মানে প্রশংসায় পঞ্চমুখ ইকবালের দিকে রিভেঞ্জ নিল। তো এটা আরও আগে নেওয়া উচিত ছিল। তো যাই হোক, যার যার কাজ শেষে করছে, bubly-র যেটুকু পাওনা সেটুকু পাইছে। হ্যাটার্সরা যেটুকু মানে ভাবার শাকিব সম্পর্কে, apu biswas সম্পর্কে ভালো ভাবার সেটা ভালোভাবে নিছে। bubly সম্পর্কে যেটুকু খারাপ মানে মন্তব্য করার সেটা মন্তব্য করে নিছে। তো তাই বলে কি bubly এখন শাকিবের প্রশংসা করলেই কি শাকিব খানের কাছাকাছি চলে যাবে? মোটেও না। shakib khan আর কোনোদিন অ্যাকসেপ্ট করবে না, সেটা shakib khan নিজেই বলে দিছে। আর bubly যে বারবার শাকিবের উপরে আঙ্গুল তুলছে এবং রিভেঞ্জ নেওয়ার চেষ্টা করছে, এই যে ঈদের রিলিজ হয়েছে রিভেঞ্জ, এই রিভেঞ্জ না, সে মুন্নি ভাবিকে বলছে। কে মুন্নি ভাবি? farzana munny ভাবি, ওই যে গান বাংলার চেয়ারম্যান tapash সাহেবের স্ত্রী, তাকে বলছে যে 10 দিন লাগুক আর 10 বছর লাগুক আমি শাকিবকে ধ্বংস করেই ছাড়বো। এই কথাটা শাকিব খানকে যখন ওই যে বাথরুমে ধরা পড়লো bubly, শাকিব খানকে ওভার the phone Munni ভাবি, farzana munny ভাবি দরদের শুটিংয়ের সময় ইন্ডিয়াতে ফোন করে বলছে। তাই আপনারা বুঝেন এখন মানে apu biswas এরকমটা কোনোদিনও করতে পারতো না, কারণ apu biswas একটা বংশীয় মেয়ে, তার শাকিব খানই প্রথম স্বামী। আর bubly-র কিন্তু এর আগেও ওই চিটাগাংয়ের খালেক না মালেক, তারপরে আরও কেডা কেডা জানি আছে, এরকম বিয়া শাদী হয়েছে। তো যাই হোক, এখন দেখা যাক, আর দেখা যাক কি, যার যার ফল তো সে পাবেই। যেমন ইকবাল সাহেব এক ছবি থেকে বাদ দিয়ে দিছে রোশনকে আর bubly-কে, ওই যে বিট্রের থেকে, কেরিয়ার ধ্বংস। bubly-র কথা এমনভাবে ইকবাল সাহেব বলছে মিডিয়ার সামনে যে মহিলা দর্শক বলতেছে bubly আছে বলে দেখবো না। তো এটা কি তার কেরিয়ারটাকে একবারে মাটির সাথে মিশায় দেওয়া না? এই কথাগুলি তো বলার দরকার ছিল না। তো এই জন্যই এইসব লোকজনের সাথে খাতির করতে হয় না, খাতির করতে হলে শিক্ষিত লোকদের সাথে খাতির করতে হয়। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অনেকদিন পরে আসলাম, ভিডিওটা শেয়ার করবেন। আসসালাম।